একেবারেই সহজ কিস্তিতে যারা ইনফিনিক্সের ফোন কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সুপার ধামাকা অফার চলে আসছে ভিউয়ার্স। একেবারে সহজ কিস্তিতে আপনারা কিন্তু ইনফিনিক্সের অফিসিয়াল ফোনগুলো কিনতে পারবেন। জাস্ট 20% ডাউন পেমেন্ট দিবেন, বাকি টাকা 6 মাসের কিস্তিতে আস্তে আস্তে পরিশোধ করলে কিন্তু আপনারা এই ফোনটা নিয়ে যেতে পারবেন। যেমন ধরেন 10,000 টাকার যে ফোনটা, এটা কিন্তু আপনার 2,000 টাকা ডাউন পেমেন্ট দিলে ফোনটা নিয়ে যাবেন, বাকি টাকা 4 মাস অথবা 6 মাস আপনার যেভাবে ভালো লাগে আস্তে আস্তে টাকা পরিশোধ করে কিন্তু এই ফোনগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। আর এখানে কিন্তু ফোনগুলো নগদ টাকা যারা পারচেস করবেন তাদের জন্য কিন্তু অনেক গিফটের অফার রয়েছে। এই গিফটের অফার পেতে চাইলে অবশ্যই ভিউয়ার্স আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে ANJ gadget, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10-এ দেখতে পারবেন আপনারা খুবই সুন্দর একটি market, FS square shopping mall. লিফটের 6-এ উঠে 621 নাম্বার শপে আসলেই কিন্তু আপনারা চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পাবেন। পাশাপাশি কিন্তু চমৎকার দেখতে রাজন ভাইকে আপনারা পেয়ে যাবেন। রাজন ভাই, আজকে আমাদেরকে ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আচ্ছা, শুরু করছি আমাদের এন্ট্রি সেগমেন্টের ফোন একটা স্মার্ট 9।
ওকে
এই ফোনে হচ্ছে টোটাল তিনটা ভেরিয়েন্ট হয় আপনার। 3 64 হচ্ছে 10,000 টাকা, 4 64 10,800, 4 128 হচ্ছে 12,000 টাকা আপনার।
ওকে, 10,000 টাকার আছে ফোনটা না?
10,000 টাকা আছে আপনার।
আচ্ছা, এই ফোনটাকে তিনটা লাইট আছে, একটু দেখান না ভাই আমাদেরকে।
হ্যাঁ, তিনটা লাইট বলতে আপনাকে দেখাই, আর তিন এটার মধ্যে আপনি ডিরেক্ট 360 ডিগ্রিতে আপনি লাইট তিনটা ইউজ করতে পারবেন আপনার।
10,000 টাকার একটা ফোনে তিনটা লাইট। হ্যাঁ ওকে, দেখেন এবার ফ্ল্যাশ লাইট, হ্যাঁ, আর টর্চ লাইটও আছে এটার মধ্যে।
টর্চ লাইটও আপনার ইউজ করা আছে, যেমন পিছনে আপনি টর্চ লাইট ইউজ করতে পারবেন, নিচে টর্চ লাইট যেটা 5 মিটার পর্যন্ত দূরে আলো যাবে আপনার।
ওকে, দেখেন এটা দাম কিন্তু 10,000 টাকা। হ্যাঁ, 10,000 টাকার মধ্যে কি কি পাচ্ছেন দেখেন viewers, punch hole display, side mount fingerprint, 120 hertz refresh, dual stereo speaker, type C port আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র 10,000 টাকা আপনার। এটা
আর যারা 3 64 নেবেন না, দেখেন 4 64 নেবেন, তারা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কত দামে?
10,800 টাকা মাত্র,
এবং যারা হচ্ছে আপনারা 4 128 নেবেন তারা পেয়ে যাচ্ছেন 12,000 টাকায়।
12,000 টাকা।
আচ্ছা, এই ফোনের সাথে কি কি গিফট দিবেন ভাইয়া?
এই ফোনের সাথে স্পেশালি আমরা একটা লেনোভো নেকব্যান্ড দিয়ে দিচ্ছি আপনার, অথবা লেনোভো নেকব্যান্ড দিলে আপনার JBL আছে, আপনার স্পিকার থাকতেছে, আপনার পাশাপাশি ওয়াটারপ্রুফ ব্যাগ থাকতেছে, Finger slip থাকতেছে, আপনার OTG cable, pop circuit, glass cover, everything দিয়ে দিচ্ছি আমরা এই ফোনের সাথে।
Speaker, waterproof bag. ওকে, চমৎকার এই ফোনটি কিন্তু চাইলে আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভিউয়ার্স। কিস্তির মাধ্যমে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, তারপর আমরা দেখবো হট 50i, এই ফোনটা, তাই তো ভাই? হট 50i, এটার মধ্যে আরেকটা মনে হয় লাইভ ডেমো এখানে আছে যে এইটা, হ্যাঁ, হট 50i।
Describe করে
হট 50i সম্পর্কে বলেন ভাই আমাদেরকে।
হট 50 হচ্ছে রিজনেবল প্রাইসে আপনি 6 জিবি র্যাম, 128 জিবি রোম পাচ্ছেন এই ফোনটায়। ডুয়েল স্পিকার থাকতেছে এই ফোনটার মধ্যে, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশের, side mounted fingerprint, face unlock সব থাকবে। কিন্তু এটা পিছনে আবার 48 মেগাপিক্সেলের AI max camera use করা, সোনি ক্যামেরা ইউজ করা, ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 8 মেগাপিক্সেল, যেটা পাঞ্চ হোল ডিসপ্লে পাচ্ছেন এই ফোনটার মধ্যে আপনার।
ওকে, আর এটার মধ্যেও কিন্তু একটা ফ্ল্যাশ লাইট, একটা টর্চ লাইট, সামনে আরো একটা ফ্ল্যাশ লাইট।
হ্যাঁ,
ইনফিনিক্সের যে কোনো ফোনে কিন্তু সামনে একটা করে ফ্ল্যাশ লাইট পাওয়া যায়। আর এটা হচ্ছে কত জিবি র্যাম ভাইয়া?
এটা 6 জিবি র্যাম, 128 জিবি রোম, মাত্র 13,999 টাকা।
আর দাম হচ্ছে 14,000 টাকা। আর এই ফোনটা কিনলে এখান থেকে কি কি দিচ্ছেন ভাই গিফট হিসাবে?
এই ফোনের সাথে স্পেশালি আমরা একটা লেনোভো নেকব্যান্ড দিয়ে দিচ্ছি। লেনোভো নেকব্যান্ড যদি কাস্টমার না নিতে চায়, এখানে ইয়ারবাডস আছে আপনার, ইয়ারবাডস নিতে পারবে। ইয়ারবাডস না নিতে চায়, এখানে সাউন্ড বাই JBL এর ইয়ে আছে আপনার, এটা দিয়ে দিচ্ছি। পাশাপাশি এটার মধ্যে আপনার আমরা ওয়াটারপ্রুফ ব্যাগ দিচ্ছি, আপনার OTG ক্যাবের ফিঙ্গার স্লিভ থাকতেছে, আপনার পপ সার্কিট থাকতেছে, সাথে গ্লাস কাভার এভরিথিং থাকতেছে এই ফোনের সাথে আপনার।
ওকে, চমৎকার এই ফোনটিও কিন্তু আপনার কিস্তির মাধ্যমে জাস্ট 20% ডাউন পেমেন্ট দিয়ে এখান থেকে নিতে পারবেন। আচ্ছা, তারপরে আমরা দেখবো হট 50।
হট 50, যেটা আমরা গত মাসে আমরা এটা 17,000 টাকা সেল করছি, আপনার এই মাসে হচ্ছে মাত্র 16,000 টাকা, মানে 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফোনটা আপনি 16,000 টাকা হট 50।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, 16,000 টাকা চলে আসছে হট 50, চমৎকার কি ব্যাপার দেখেন।
আর এটা কনফিগারেশন হচ্ছে 8 GB RAM, 128 GB ROM থাকতেছে এটার মধ্যে। এটার মধ্যে প্রসেসর হিসেবে পাচ্ছেন মিডিয়াটেকের G100 processor use করা, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশের থাকতেছে ফোনটার মধ্যে, side mounted fingerprint, face unlock সব কিছু অ্যাভেলেবেল থাকতেছে।
ওকে, G100, হ্যাঁ। হুম হুম
পিছনে 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, হ্যাঁ সামনে ফ্রন্ট ক্যামেরা 8 মেগাপিক্সেল, এটা পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন আপনি এই ফোনটার মধ্যে।
50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা কিন্তু পেয়ে যাচ্ছে।
আপনার 5000 এমএচের বিগ ব্যাটারি থাকতেছে এই ফোনটায়।
ওকে, আচ্ছা, চমৎকার, দারুণ একটি ব্যাপার কিন্তু এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এটার মধ্যে কি ডুয়েল ভিউ ভিডিও আছে?
হ্যাঁ, এটার মধ্যে ডুয়েল ভিডিও করতে পারবেন, পোর্ট্রেট ভিডিও করতে পারবেন ভাইয়া, DSLR মোডে ভিডিও।
হ্যাঁ আছে, এই যে দুজনকে একসাথে দেখা যাচ্ছে দেখেন। ওকে, দারুণ একটি ব্যাপার। আর এটা হচ্ছে কত জিবি? 8 128, আর দাম হচ্ছে মাত্র 16,000 টাকার মধ্যে।
8 128, 16,000 টাকা।
এই ফোনটা কিনলে কি কি অফার দিবেন ভাইয়া?
আর এই ফোনে যদি পারচেস করে আমাদের সব থেকে, তাদের জন্য আমরা একটা লেনোভো নেকব্যান্ড রাখতেছি, অথবা আপনি এখানে এয়ারবাডস আছে, এয়ারবাডস নিতে পারবেন, অথবা JBL একটা মিনি স্পিকার থাকতেছে আপনার, ঠিক আছে, প্লাস মোবাইল স্ট্যান্ড থাকতেছে আপনার।
হুম হুম
আর এটার সাথে থাকতেছে ওয়াটারপ্রুফ ব্যাগ থাকতেছে আপনার, OTG কেবল, ফিঙ্গার স্লিভ থাকতেছে আপনার, পপ সার্কিট থাকতেছে ফোনটার সাথে আপনার।
ওকে, চমৎকার এই ফোনটাও কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে ভিউয়ার্স নিতে পারবেন। 20% ডাউন পেমেন্ট দিবেন। ধরেন ফোনটার দাম হচ্ছে 16,000 টাকা, 16,000 টাকা হলে এই ফোনটা যদি 20% আপনার ডাউন পেমেন্ট দেন, কত 3,000 কত ভাই দিতে হবে?
3000 সামথিং হয়তো এরকম আসবে
3,000 সামথিং এরকম কিছু দিয়ে কিন্তু, বা 20% যা হয় সেই টাকাটা দিয়ে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন।
যা হয়।
এবং ভাইয়া গিফটের অফার যেগুলো বললো এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন যারা কুরিয়ারে নেবেন। কুরিয়ারে নিলেও কিন্তু ভাইয়াদের কাছে অর্ডার করবেন, ফোন তো পাবেনই, পাশাপাশি কিন্তু প্রত্যেকটা গিফটই ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ভাই তারপর হট 50 প্রোটা দেখান আমাদেরকে।
তারপরে দেখবো আমাদের হট 50 pro
আচ্ছা, দেখতে কিন্তু একই রকম হট 50 এবং হট 50 প্রো। দেখেন হট 50-তে কিন্তু উপরে স্পিকারটা নাই, আর হট 50 প্রোর মধ্যে উপরে কিন্তু dual speaker আছে, এবং এটার মধ্যে super AMOLED display, in display fingerprint থাকবে, AMOLED display আর কি।
dual speaker, right, AMOLED display, in display finger থাকতেছে আপনার।
okay, in display ফিঙ্গারপ্রিন্ট। আর কি কি আছে এর মধ্যে?
পাশাপাশি এটা 5000 এমএচের বিগ ব্যাটারির সাথে 33 ওয়াটের ফাস্ট চার্জিং থাকতেছে এই ফোনটার মধ্যে আপনার।
ওকে,
আর প্রসেসর হিসেবে পাচ্ছেন মিডিয়াটেকের G100 gaming সিরিজের প্রসেসর থাকে G100 plus, এটা AMOLED full HD plus 120 হার্জের screen refresher থাকতেছে এই ফোনটার মধ্যে আপনার।
G100, হ্যাঁ। ওকে
আর এটার মধ্যে IP54 use করা, যেটা ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট, পানি এবং ধুলোয় প্রতিরোধক। পিছনে ট্রিপল ক্যামেরা ইউজ করা, 50 মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা, সামনে ফ্রন্ট ক্যামেরা 8 মেগাপিক্সেল, এটা পাঞ্চহোল ক্যামেরা থাকতেছে আপনার এই ফোনটায়।
ওকে, তো এটা কয়টা কোন ভেরিয়েন্ট পাওয়া যায় ভাই?
এটা একটাই ভেরিয়েন্ট হয়, 8 GB RAM, 128 GB ROM, মাত্র 19,000 টাকা আপনার, 19,000 টাকা।
19,000 টাকায়। 19,000 টাকার মধ্যে চমৎকার এই ফোনটি যারা কিনতে চাচ্ছেন ভাই তাদের জন্য কিন্তু আকর্ষণীয় অফার রয়েছে। কি কি অফার দিবেন ভাই এটার সাথে?
এটার সাথে স্পেশালি হচ্ছে আমরা এখানে একটা অ্যাপেল ইয়ারবাডস দিচ্ছি আপনার। অ্যাপেল ইয়ারবাডস যদি না নিতে চায় আপনার, এখানে P47 আছে, P47 যদি না নিতে চায় একটা, এখানে আপনার ইয়ারবাডস যে কোনো একটা পাবেন আপনি।
এই তিনটা যে কোনো একটা। দেখেন এই চমৎকার এই জিনিস কিন্তু আছে এটার সাথে, আপনি চাইলে নিতে পারবেন। হ্যাঁ, মোবাইল স্ট্যান্ড।
প্লাস এটার সাথে একটা আমরা ইয়ে রাখতেছি আপনার, যেটা মোবাইল স্ট্যান্ড রাখতেছি আপনার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি ফিঙ্গার স্লিভ থাকতেছে আপনার, OTG কেবল, ওয়াটারপ্রুফ ব্যাগ, আপনার pop circuit, glass cover, earphone, everything আমরা দিয়ে দিচ্ছি সব কিছু এখান থেকে।
ওকে, এবং এই ফোনটাও আপনি চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। বেশ 20% ডাউন পেমেন্ট দেবেন, বাকি টাকা 6 মাসের কিস্তিতে আস্তে আস্তে পরিশোধ করতে পারবেন। তারপরে আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
তারপরে আমাদের ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন যেটা হট 50 প্রো প্লাস।
Hot 50 Pro Plus।
জি, আর মানে হচ্ছে এটা 6.8 mm হচ্ছে এটা থিকনেস, 162 টাকা মাত্র ওয়েট মাত্র এটার।
হ্যাঁ,
আর লুকিং যেমন সুন্দর, কনফিগারেশন তার চেয়ে ভালো। এটা first of all 3D curve display পাচ্ছেন, Super AMOLED display, in display fingerprint থাকতেছে আপনার, 5000 এমএচের বিগ ব্যাটারির সাথে 33 ওয়াটের ফাস্ট চার্জিং থাকতেছে, ডুয়েল স্পিকার থাকবে, এটা সাউন্ড বাই JBL, ANC আছে, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন সেন্সর আছে আপনার এই ফোনটায়।
okay, ওকে,
আবার এটা মিডিয়াটেকের G100 gaming সিরিজের প্রসেসর ইউজ করে আপনার এই ফোনটার মধ্যে আপনার।
হুম ওকে, আচ্ছা, কয়টা ভেরিয়েন্ট আছে এটা?
এটা একটাই ভেরিয়েন্ট হয় 8 GB RAM 256 GB ROM, যেটা 24,000 টাকা।
24,000 টাকা।
জি ভাইয়া।
24,000 টাকা এই ফোনটা নিলে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনের সাথে যারা নেবে তাদের জন্য আমরা রাখছি P9 থাকতেছে একটা, এটা, অথবা যদি এটা না ভালো লাগে অ্যাপেল ইয়ারবাডস থাকতেছে আপনার। অ্যাপেল ইয়ারবাডস না নিলে আপনি এখানে ওয়ান প্লাসের একটা ইয়ারবাডস থাকতেছে আপনার, পাশাপাশি একটা আপনার মোবাইল স্ট্যান্ড থাকতেছে আপনার, ঠিক আছে।
হুম হুম
পাশাপাশি আপনাকে ওরাইমো একটা ইয়ারফোন রাখতেছে এই ফোনের সাথে, ওরাইমো ইয়ারফোন থাকতেছে আপনার, ওয়াটারপ্রুফ ব্যাগ থাকতেছে আপনার, pop circuit, OTG cable, glass cover, everything আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি আপনাকে, দিয়ে দিব।
ইয়ারফোন, ওকে, এভরিথিং দিয়ে দিবেন। ওকে, চমৎকার। এই ফোনটি যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এটাও কিন্তু আপনি চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
কিস্তি সুবিধা নিতে পারবেন।
কিস্তিতে নিতে হলে কি কি লাগবে যেন বললেন ভাইয়া?
বা কিস্তিতে নিতে হয় আপনার জব আইডি কার্ড, যারা ব্যবসা করে আপডেট ট্রেড লাইসেন্স, অথবা আপনি ড্রাইভিং লাইসেন্স আপডেট, অথবা যদি স্টুডেন্ট আইডি কার্ড হয়, অথবা ওভার ফাটাতে যারা গাড়ি চালায়, অথবা যদি 3 মাসে আপনি বিকাশে ভালো লেনদেন করে থাকেন, তখন যে আপনি কিস্তি সুবিধা পাবেন আপনার।
হুম ওকে, মানে এগুলো যে কোনো একটা হলেই হবে।
একটা হলে হবে আপনার প্রাথমিকভাবে।
ওকে, আচ্ছা, আর এই ন্যাশনাল আইডি কার্ড তো নিয়ে আসতে হয়ে যাবে আর কি।
হ্যাঁ, এগুলো তো কমন।
আচ্ছা, তারপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
তারপরে দেখাবো আমাদের ইনফিনিক্সের flagship device Note 40s। এটাও আমাদের curve ডিসপ্লের মধ্যে একটা ফোন, Note 40s, যেটা হচ্ছে আপনার 3D curve display.
Note 40S, okay, 3D curve display,
আর এটা হচ্ছে পিছনে 108 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা ইউজ করা, সামনে ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 32 মেগাপিক্সেল থাকতেছে।
triple camera, হ্যাঁ,
এটা 8 GB RAM 256 GB ROM থাকতেছে, 5000 এমএচের ব্যাটারি, 33 ওয়াটের ফাস্ট চার্জিং থাকতেছে এই ফোনটা।
হুম ওকে,
আর প্রসেসর হিসাবে পাচ্ছেন G99 ultimate 6 nanometer processor. আবার এটার মধ্যে আপনার ওয়্যারলেস সাথে সাপোর্টেড, প্লাস রিভার্স চার্জার আছে এই ফোনটার মধ্যে।
হুম হুম ওকে ওকে,
আবার পিছনে অ্যাক্টিভ হ্যালো লাইট আছে, পিছনে লাইট ব্লিঙ্ক করে জ্বলে।
এই যে এটা, হ্যাঁ, ওকে।
হ্যাঁ, অনেক ফিচার অনেক ফাংশন এই ফোনটার মধ্যে আছে আপনার।
আচ্ছা, তো এটার দাম কত?
এটা হচ্ছে মাত্র 26,999 টাকা, 27,000 টাকা।
আচ্ছা, এটা কিন্তু দুইটা চমৎকার কালারও পাওয়া যায়।
এই ফোনে সুন্দর দুইটা কালার হয় আপনার,
হ্যাঁ, এই দেখেন, একটা হচ্ছে লেদার কালার এখানে, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
একটা
আচ্ছা, এটা হচ্ছে 26,990 টাকা, 8 জিবি 256 জিবি।
26,999, 8 GB RAM 256 GB ROM.
আচ্ছা, তো কার্ভ ডিসপ্লের এই ফোনটি যারা এখান থেকে পারচেস করবে তাদের জন্য কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
তার জন্য স্পেশালি আমরা P9 রাখতেছি, এটা রাখতেছি। যদি এটা না ভালো লাগে আপনার অ্যাপেল ইয়ারবাডস থাকতেছে, অথবা আপনার ওয়ান প্লাসের একটা ইয়ারবাডস থাকতেছে, ঠিক আছে। পাশাপাশি মোবাইল স্ট্যান্ড রাখতেছি আমরা, ঠিক আছে। সাথে আপনার ওরাইমো ইয়ারফোন, OTG কেবল থাকতেছে আপনার, ফিঙ্গার স্লিভ থাকতেছে, waterproof bag, pop circuit, glass cover, অনেকগুলো গিফট থাকতেছে এই ফোনের সাথে।
ওকে, চমৎকার। আজকে আমাদের ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে আসছি। যারা কিস্তিতে নেবেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, যারা সরাসরি আসবেন তারা চলে যাবেন ঢাকা মিরপুর 10 FS স্কোয়ারের লিফটের 6-এ 621 নাম্বার শপ। আর আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।